ভাই, তাহলে আল্লাহর জন্য খরচ করলে আমাদের জমা থাকবে। কেউ আল্লাহর প্রকৃত বান্দা আছেন, কবরস্থানের জন্য ছুটে এসে দশ হাজার টাকা দেওয়ার মতো প্রথম নাম্বার একটা লোক, দশ নম্বরে একটা প্রথম নাম্বারে লোক ছুটে এসে বলবেন, মাওলানা আমার তিনতলা বাড়ি আছে, একতলা বাড়ি আছে, দশ কাঠা জায়গা আছে, আমি আপনার হাতে দশ হাজার টাকা দিলাম এই জন্য যে যেই যেখানে আমার বাসস্থান, যেখানে চিরজীবন থাকতে হবে, সেই কবর থেকে হাসর হবে। বালুয়াঘাটের ইব্রাহিম সাহেব দু হাজার টাকা দিয়েছে। উঠে যাবেন না, এক ঘন্টা টাইম নিয়েছিলাম, টাইমটা অনেকটা পার হয়েছে, এক ঘন্টা হয়েছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, ইব্রাহিম দা দু হাজার টাকা দিয়েছে। আমি আপনাদের কাছে দশ হাজার টাকা চেয়েছি। আল্লাহর বান্দা, এ কবরস্থানকে জরিমানা মনে করেন যে একটা রাতপাশা তৈরি করেছেন, এবার একটা সামান্য এক বুক গর্ত করে আপনার একটা ঘর হবে, আর সে ঘরের বেশি খরচ হবে না, মাত্র দুই তিনজন লোক এসে পরিষ্কার করে আপনার ঘরটাকে নির্মাণ করবে, আর সেই ঘর আপনাকে রেখে চলে যাবে। ওই বাড়িতে কেউ থাকবে না, শুধু আপনি আর আপনার রবের ভালোবাসা। মতিউর রহমান বাবা মায়ের জন্য পাঁচশো টাকা, কেউ পারবেন? স্বীকৃতি দিয়ে দশ হাজার টাকা। মা বোন কালেকশনে আমাদের এই দাদারা চলে যাচ্ছেন। মা বোন আপনাদের কাছে বিনীত।